বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম AK JILANI-র পক্ষ থেকে নতুন আরো একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো বৃষ্টি বুরিং এর মধ্যে কিছু কালেকশন। যারা কিনা বৃষ্টি বুরিং এর কালেকশন খুঁজতেছেন, আমাদের কিন্তু নতুন স্টকে চলে আসছে, তো অবশ্যই আপনারা এগুলো নিতে পারেন। আর যারা কিনা নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। কালারগুলো থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, তো অবশ্যই আপনারা এগুলো নিতে পারেন। খুবই খুবই রিজনেবল প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি, সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন জামার প্রিন্টগুলো কিন্তু থাকবে অসাধারণ প্রিন্ট, অসাধারণ লেভেলের কাজ করা আছে। নিচে ডাউন পোর্শনে দেখুন খুবই চমৎকার কাজ করা আছে। এগুলো আপনারা নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন, খুব ভালো বিক্রি করতে পারবেন। সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ, ভালো কাপড় ফেব্রিক্সের মধ্যে থাকবে সালোয়ারটা। আর ওড়নাটা থাকবে দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং ওড়নার প্রিন্টগুলো থাকবে খুবই চমৎকার। দেখুন অনেক বড় ওড়না থাকবে, দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অবশ্যই এগুলো নিতে পারেন খুবই খুবই রিজনেবল প্রাইসে একমাত্র আমাদের কাছ থেকেই সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, কারণ আমরা কিন্তু এগুলোর প্রস্তুতকারক, আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকি। এই কারণে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরাই দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরাই দিয়ে থাকছি। দেখুন নিচে কিন্তু খুব সুন্দর ডাউন পোর্শনে কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে এবং জামার প্রিন্টগুলো কিন্তু অসাধারণ লেভেলের প্রিন্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখুন, ওড়না কি ভাই খুবই চমৎকার, খুবই চমৎকার ঈদ কালেকশন হিসাবে অবশ্যই এগুলো কিন্তু স্টক করে রাখতে পারেন। আমাদের কিন্তু এগুলো নতুন স্টকে আসছে, তো অবশ্যই আপনিও ঈদ কালেকশন হিসাবে এই প্রোডাক্টগুলো স্টক করে রাখতে পারেন। প্রত্যেকটা কালার ডিজাইন দেখুন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি চমৎকার লেভেলের কালারগুলো। এগুলো দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন, আধুনিকতার ছোঁয়া নিয়ে এই ডিজাইনগুলো, এবং এগুলার প্রিন্টগুলো থাকবে রাঙ্গলি প্রিন্টের মতো। যারা কিনা রাঙ্গলি এ গ্রেডের প্রোডাক্ট বিক্রি করছেন অবশ্যই তারা দেখে চিন চিনতে পারবেন রাঙ্গলি প্রিন্টের মধ্যে এই বৃষ্টি বুরিংগুলা কিন্তু সর্বপ্রথম আমরাই এই তৈরি করে এই বাজারে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলা। তো অবশ্যই আপনারাও নিতে পারেন, যারা কিনা বাসায় বিক্রি করতেছেন অবশ্যই নিতে পারেন, আর যারা কিনা শোরুমে বিক্রি করতেছেন এগুলা কিন্তু তারা খুব ভালো বিক্রি করতেছে, তো অবশ্যই আপনারাও নিতে পারেন আপনার শোরুমের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন খুবই খুবই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ডিজাইন কালার ভাই অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ, খুবই চমৎকার এই ডিজাইনগুলো, খুবই চমৎকার লেভেলের এই কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যারা কিনা দোকানে বিক্রি করতেছেন অবশ্যই নিতে পারেন। আমাদের দোকানে কিন্তু হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে। আপনার একটা শোরুমকে পরিপূর্ণভাবে সাজাতে যত ধরনের কোয়ালিটি চাইবেন আমাদের একটা শোরুমে কিন্তু পেয়ে যাবেন হান্ড্রেড ওভার কোয়ালিটি, তো অবশ্যই নিতে পারেন। আমাদের কিন্তু লো থেকে হাই প্রাইসের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের একটা শোরুমে আছে, তো অবশ্যই নিতে পারেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যারা বাসায় বিক্রি করেন আপুরা আছে, অবশ্যই আপনারা যত ধরনের কোয়ালিটি চাইবেন, যত ধরনের যত দামের মধ্যে কোয়ালিটি চাইবেন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনি। তো অবশ্যই নিতে পারেন, আমাদের চারশো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু। তো অবশ্যই নিতে পারেন। আমাদের বাটিক কন, প্রিন্ট কন, সব ধরনের আইটেম আমাদের কিন্তু দোকানে অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই দেখুন এগুলো কিন্তু খুবই চমৎকার লেভেলের কাজ করা আছে এবং প্রিন্টগুলো কিন্তু আনকমন প্রিন্ট, কাজগুলো কিন্তু আনকমন কাজ করা। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারাও নিতে পারেন আপনার শোরুমের জন্য ঈদ কালেকশন হিসাবে। এগুলো কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন। এবারের ঈদের সেরা কালেকশন কিন্তু হতে পারে এই কোয়ালিটিগুলো। তো অবশ্যই নিতে পারেন। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির লেভেলের ডিজাইন এবং কাজ করা। দেখুন খুবই চমৎকার ফুটন্ত ফুলের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো একমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। তো অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে কোনো যে প্রান্ত থেকে আপনি দেখতেছেন অবশ্যই নিতে পারেন এই প্রোডাক্টগুলো কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে, অথবা আমাদের দোকানে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। তো অবশ্যই আসতে পারেন, সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো একদিন আপনার সময় সুযোগ বুঝে আসতে পারেন আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে আমাদের হান্ড্রেড ওভার কোয়ালিটি থেকে মাত্র বারো পিস প্রোডাক্ট নিতে পারেন। আপনি মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু পাইকারি বিজনেস শুরু করতে পারেন। তো অবশ্যই উন্মুক্ত আহ্বান থাকবে, অবশ্যই আসুন আমাদের শোরুমে এসে ভিজিট করে যান। আমাদের শোরুমে এসে আপনার যে প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না, আপনি আইসা দেখা যাচাই বাছাই করে যাবেন, দেখবেন আমরা কোয়ালিটি কীরকম দিচ্ছি, কাপড় কোয়ালিটি কীরকম দিচ্ছি আর দামটা কীরকম দিচ্ছি। তো অবশ্যই আপনারা সপ্তাহে একদিন হলেও আসবেন, সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো একদিন আপনি আসতে পারেন, এসে আমাদের শোরুমটা ভিজিট করে দেন। দেখুন আমরা কি দিচ্ছি, সারা বাংলাদেশে কিন্তু এই পাইকারি রেটে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি। যে অবশ্যই আমাদের কাছ থেকে দেখুন এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার লেভেলের এই কালারগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো অবশ্যই আপনি নিতে পারেন ঈদ কালেকশন হিসাবে এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার লেভেলের এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। দেখুন ওনার দোনো সাইডে কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, এত সুন্দর কাজ দেখুন অন্য কোথাও কিন্তু পাবেন না, খুবই খুবই রিজনেবল প্রাইসে একমাত্র আমরাই কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে। দেখুন আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন দেখুন, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা খুব ভালো বিক্রি করতে পারবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার কি, নিচের কাজগুলো দেখুন খুবই ইউনিক কাজগুলো এবং আধুনিকতার ছোঁয়া নিয়ে এই কাজগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। অবশ্যই আপনারা নিয়ে এগুলো খুব ভালো ব্যবসা করতে পারবেন, খুব ভালো বিক্রি করতে পারবেন। যারা শোরুমে বিক্রি করতেছে আমাদের থেকে নিয়ে কিন্তু এগুলো খুব ভালো বিক্রি করতেছে। তো অবশ্যই আপনারাও নিতে পারেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার শোরুমের জন্য অবশ্যই এগুলো শোরুমে সাজানো থাকলে আপনার কাস্টমার কিন্তু ফেরত যাবে না। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে কিন্তু আপনার কাস্টমার রিটার্ন যাবে না। তো অবশ্যই আপনি নিতে পারেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে একমাত্র আমাদের কাছ থেকে। তো অবশ্যই দেখাবে নতুন আর একটি ভিডিওতে। নতুন নতুন ধরনের সব ধরনের আইটেম পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো অবশ্যই আমাদের পেজগুলো ফলো করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।